কোন দলের কোন নেতা কাউকে জান্নাত দেওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু জান্নাতের রাস্তাও আপনাকে নেতা দেখিয়ে দিতে পারবে। পৃথিবীর কোন নেতা আপনাকে জান্নাত দিতে পারবে না, পৃথিবীর কোন নেতা আপনাকে জান্নাত দিতে পারবে এই কথা কেউ গ্যারান্টি দিতে পারবে না। ওই নেতা আপনাকে জান্নাতের পথ দেখাতে পারবে, কিন্তু জান্নাতের রাস্তাও আপনাকে নেতা দেখিয়ে দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু কর্মী, আল্লাহর এই কোরআনের বক্তব্য যেহেতু আমাদের আলোচনার বিষয় হচ্ছে কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন বলে কিছু কর্মী নেতার বিরুদ্ধে মামলা করবে। আল্লাহ, আমি এমন নেতার পিছনে ঘুরছি যেই নেতা আমার নামাজের জন্য বলে নাই, আমি এমন নেতার কর্মী ছিলাম যেই নেতা, আমি এমন কর্মী ছিলাম আসরের সময় আজান দিছেন, নেতাও নামাজ পড়ে নাই, আমাকেও নামাজ পড়ার জন্য বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন মামলা করবে কর্মীরা, আল্লাহ রাব্বুল আলামিন নেতাকে ডাক দিবে, নেতা আয়, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আয় নেতা আমার কাছে আয়। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যদি নেতা, আমি তো এখন আপনাদের সবার নেতা, ইমাম মানে হচ্ছে নেতা, ইমাম মানে কি? এখন আমি তো আপনাদের সবার নেতা, এখন আপনি মসজিদে আসেন নাই, আমি আপনাকে বলি নাই, এখানে বসে নামাজের ওয়াজের কথা আমি আপনাকে বলি নাই, পর্দার ওয়াজের কথা আমি আপনাকে বলি নাই, সুদের কথা আমি আপনাকে বলি নাই, ঘুষের কথা আমি আপনাকে বলি নাই, দুর্নীতির বিরুদ্ধে কথা আমি আপনাকে এই মিম্বার থেকে বলি নাই। আপনি আমাকে বলবেন আল্লাহ আমার নেতার ডাকো। একটা হচ্ছে রাজনীতি নেতা, একটা হচ্ছে মসজিদের ইমামের নেতা, একটা হচ্ছে রাষ্ট্রীয় নেতা, আর একটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ নেতা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবে ওয়াকুল্লা ইন ইয়াউমান নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহর এই কোরআনের ভিতর আছে, এখন আমি তো পড়ি না, আপনি তো পড়েন না, এই জন্য আমরা তো পাই না। ইয়াউমান নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ রাব্বুল আলামিন নেতা সহ কর্মীরে ডাক দিবে, আয় আমার কাছে আয়। এখন নেতা সাহেব গেছে, কর্মী সাহেব দুইজনেই গেছে। যাওয়ার পর আল্লাহ বলবে নেতা, আল্লাহ প্রথমে কর্মীরে বলবে, কিরে কর্মী নামাজ কেন পড়ছ নাই, তোর আমলনামায় তো নামাজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে কেন যাকাত দাস নাই, তোর আমলনামায় তো যাকাত নাই। মসজিদের ইমাম সাহেব কি তোকে যাকাত দেওয়ার কথা বলে নাই? নামাজ পড়ার কথা কি তোকে বলে নাই? তোকে কি হজ করার জন্য, তোর উপর হজ ফরজ হয়েছে, তোকে কি ইমাম সাহেব বলে নাই হজ করার জন্য? নেতা কি বলে নাই তোমাকে যাকাত দেওয়ার জন্য? ওই সময় বলবে আল্লাহ এমন নেতার পিছনে হাঁটছি যেই নেতাও নামাজ পড়ে নাই, যেই কর্মীরেও নামাজ পড়ার জন্য ডাক দেয় নাই। ওই সময় নেতাকে বাঞ্ছনা দিয়া বলবে আল্লাহ আজকে আমার নেতাকে ধরো, কেন নেতা আমাকে নামাজের জন্য ডাক দেয় নাই? নাউজুবিল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এবার নেতাকে বলবে, নেতা কেন তুমি ফালা তালুমুলি ওয়ালুমু আনফুসাকুম। এবার নেতা আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো তাকে কোনো নবীর চরিত্র দিয়া ডাক দেই নাই, আমি তো তাকে হাদিস দিয়া ডাক দেই নাই, আমি তো তাকে কোরআন দিয়া ডাক দেই নাই, আমি তো তাকে তাকে কোনো সাহাবীর চরিত্র দিয়া ডাক দেই নাই। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আল্লাহর কোরআনের বক্তব্য, আমি তাকে এমনি ডাক দিয়েছি, পথ দেব, টাকা দেব, পয়সা দেব। ফালা তালুমুনি ওয়ালুমু, সে আমার ডাকে সাড়া দিছে। আজকে আমার নেতা, আমি নেতা হইয়া আমার কর্মীরে চিনি না, আমি নেতাই তো আজকে বাঁচার উপায় নাই।
ওই দিন নেতা কর্মীরে বলে যাবে, আর নেতা আপনারা জান্নাত দিবে, দল আপনাকে জান্নাত দিবে, ওই দিন দেওয়ার কোনো সুযোগ না। আপনার আমল দিয়ে আপনাকে যাওয়া লাগবে। এই কোরআন আপনি মানবেন জান্নাত, কোরআন মানবেন না, যত বড় ইমাম, যত বড় খতিব, যত বড় যাই হন মিয়া, আপনি এই কোরআনের লাগে লাগবেন হিরো, কোরআন থেকে দূরে সরে যাবেন, হয়ে যাবেন জিরো। যেই উমর যেই উমর রাসূলকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিয়েই ফেলছে, রাসূলকে হত্যা করবে, কেউ হাত তোলে না। দারুণ নদওয়ায় সিদ্ধান্ত হয়েছে, আবু জাহেল ডাক দিছে দারুণ নদওয়া থেকে, কে এমন ফালোয়ান আছো, কে এমন মহাবীর আছো, মুহাম্মদের কল্লা কেটে এনে তোমরা দারুণ নদওয়ায় দিবা। নাউজুবিল্লাহ বলবেন না? কেউ হাত তোলে না, এত বড় সাহস কে করবে? মুহাম্মদের কল্লা কাটবে, এত বড় সাহস। ওমর হাত তুলে বলতেছে, নেতা, মুহাম্মদের গর্দান আমি তোমার সামনে এনে দেব, আমারে কি দিবে এর বিনিময়? নেতা আবু জাহেল আবার তারে কয়, যদি মুহাম্মদের গর্দান কাটতে পারো তোমার একশোটা লাল ওট দেব। নাউজুবিল্লাহ পড়েন। এই আপনাদের নাউজুবিল্লাহর আওয়াজ। দুই পাশে গোরস্থান, এটা মসজিদ। যদি মুহাম্মদের গর্দান আমার কাছে এনে দিতে পারো তাহলে তোমার একশোটা লাল ওট দিব। রওনা দিচ্ছে, রওনা দিছে রাসূলের গর্দান কাটার জন্য। পথে মধ্যে সাহাবী, এক সাহাবীর সাথে দেখা হলো, ওমর যাও কই? আজকে তোমার নেতার মাথা কাটবো, তোমার যা যেই নেতার মক্কায় নেতা মানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তার গর্দান কাটবো, এর বিনিময়ে আমার একশোটা লাল ওট দিবে। রওনা দিচ্ছে সাহাবাই কেরাম, রাসূলের কাছে খবর পৌঁছায়া দিছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আপনার চাচা নাফরমান বেঈমান আবু জাহেল আপনার বিরুদ্ধে, আপনার আপন চাচা, আপনার আপন চাচা, ভাই ভাইয়ের বিরুদ্ধে যায় এটা স্বাভাবিক কথা, বোন বোনের বিরুদ্ধে যায় স্বাভাবিক কথা, বাবা ছেলের বিরুদ্ধে যায় এটাই স্বাভাবিক। আপনার আপন চাচা দারুণ নদওয়া থেকে সিদ্ধান্ত দিয়ে দিছে, আপনার গর্দান যে কেটে দিতে পারবে তারা একশোটা লাল নোট দিবে, আপনি পলান, আপনি বেগে যান, ওমর আসতেছে। কারণ যেই ওমর রাস্তা দিয়ে হাঁটলে শয়তান পর্যন্ত ভয় পেত, যেই ওমর, কেমন ওমর, যেই ওমর মক্কার মানুষের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যদি স্তনের দুধ পান না করতো, ওই বাচ্চার মায়েরা বলতো ওমর আসতেছে, ওই বয়ে স্তনের বাচ্চা কি বুঝে, সে স্তনের দুধ পান করতো। সুবহানাল্লাহ পড়েন। সেই ওমর রওনা দিচ্ছে, ঘরে গেলেন, ভগ্নিপতি এবং ভগ্নিপতি এবং বোন দুইজনে কোরআন তেলাওয়াত করতেছে। মা তহা মা আনজালনা আলাইকাল কোরআন আলি তাশকা, দুইজনকে আঘাত করলেন। লম্বা ঘটনা। আঘাত করার পর ওমরের দিলের মধ্যে একটা ধাক্কা লাগলো, এত সুন্দর কথা, তহা মা আনজালনা আলাইকাল কোরআন আলি তাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। এটা পৃথিবীর কোনো মানব রচিত কিতাব নয়, এটা পৃথিবীর কোনো মানুষের বানানো কিতাব নয়। এত সুন্দর বাসার, এত সুন্দর বাসার গাঁথুনি, এত সুন্দর বাসার মিল, এটা পৃথিবীর কোনো মানুষের কিতাব হতে পারে না। আমাকে তোমরা নিয়ে চলো, আমি মুহাম্মদের দরবারে যাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া আমি ঈমান আনবো। সুবহানাল্লাহ পড়েন, চলো আমারে নিয়ে।
এখন ওমর বোন ভগ্নিপতি তো আনন্দ, আরে ওমর ইসলাম গ্রহণ করছে, এর চাইতে কি আর আনন্দ। মক্কার বাতাসগুলা মনে হয় যেন আনন্দিত হয়ে গেছে, প্রতিটা অলিতে গলিতে বন্যা বয়ে গেছে মক্কার আনন্দের মধ্যে। সাহাবাই কেরাম তখনও জানতেন না, রাসূলকে বলে, রাসূল আপনি চলে যান, এই তো ওমর আসতেছে। আল্লাহ রাসূল বলেন, কেন আমি চলে যাব? গত রাত্রে আমি দোয়া করছি দুই ব্যক্তির জন্য, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বার রাজুলাইন ইনদাক। আল্লাহ ইসলামের জন্য মক্কার মধ্যে সবচাইতে যারা ক্ষতি বেশি করতেছে, মক্কার মধ্যে সবচাইতে যাদের প্রভাব বেশি, একটা হচ্ছে আবু জাহেল আর একটা হচ্ছে ওমর। আল্লাহ দুইজনের একজনের ইসলামের জন্য কবুল করা, এই দুইজনের একজনের যদি ইসলামের জন্য কবুল করা, মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেওয়াটা আমার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এখন আমি গত রাত্রে দোয়া করছি, আমি কেন যাব? আসুক ওমর আমার কাছে। ওমর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি নিয়ে আমি দারুণ নদওয়া থেকে বের হইছি আপনার মাথা কাটার জন্য। আমি আমার বোনের কাছে সূরা ত্বহার তেলাওয়াত শুনলাম, আমি এই গর্দানটা আপনার পায়ের কাছে রেখে দিলাম, যেই তরবারি দিয়া আমি আপনাকে হত্যা করার জন্য আসছি, আমি ইসলাম গ্রহণ করি, এই তরবারির ছায়াতলে কে আসবে এমন? আমি ওমর ইসলাম গ্রহণ করার পর আপনি রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই তরবারি ইসলামের পক্ষে বিপক্ষে একবার এসেছে। আমি ওমর যখন ইসলাম গ্রহণ করছি, এই তরবারি যারা এই কোরআন, যারা আপনি নবীর বিরুদ্ধে, যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, এই তরবারি তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এই তো ইসলাম প্রকাশ্যে শুরু, আনন্দের বন্যা বয়ে গেছে মক্কার অলিতে গলিতে আনন্দ। আবু জাহেল খবর পাইছে ইসলাম, ওমর ইসলাম গ্রহণ করছে। আবু জাহেল তো বয়স শেষ, আহা এত বড় পালোয়ান, এত বড় লোক যদি ইসলাম গ্রহণ করে ফেলে তো আমাদের তো একটা হাত ভেঙে গেছে। এখন ওমর ইসলাম গ্রহণ করেই বলে, ইয়া রাসূলুল্লাহ আলাসনা আলাল হক, আপনি কি সত্য রাসূল নয়? রাসূল বললেন, না, অবশ্যই আমি সত্য রাসূল। আচ্ছা আপনারা বলেন, রাসূল কি সত্য রাসূল নয়? বলেন, রাসূল কি সত্য নয়? আলাসনা আলাল হক, আপনি কি সত্য নবী নয়? রাসূল বললেন, না। আলাসনা আলাল কোরআন আল হক, কোরআন কি সত্য কিতাব নয়? রাসূল বললেন, না। ইসলাম কি আমাদেরকে দুনিয়া আখিরাতে মুক্তি দিতে পারে, সত্য নয়? রাসূল বললেন, না। এবার ওমর বললেন, এই বেটা কোন মায়ের ঘরে সন্তান আসে চায় আমি ওমরের সামনে দাঁড়া, মক্কার এমন কোন বেটা আছস আজকে মুহাম্মদের বিরুদ্ধে কথা বলবি? আয়, এতদিন আমি ছিলাম ইসলামের বিরুদ্ধে, আজকে আমি ইসলাম গ্রহণ করছি, আয়। কোন বেটা আসত মায়ের সন্তানকে মায়ের বুক থেকে সন্তান হারা করবি? কোন এমন বেটা আসত স্ত্রীকে স্বামী হারা করবি? কোন এমন বেটা আসত সন্তানদেরকে এতিম করবি? আজকে আয়, আমি ওমরের কাছে ইসলামের বিরুদ্ধে এসে কথা বল, তোর গর্দান আমি গর্দান জমিনের মধ্যে ফালাই দেব। নাউজুবিল্লাহ বলেন। আয়। এই তো ইসলামের খেলা শুরু, এরপর বিজয়। এই কোরআন, যেই ওমর ছিলেন মক্কার সবচাইতে বড় কাফের, এই কোরআনের ছায়াতলে আসার পর তিনি হয়ে গেলেন হিরো। সুবহানাল্লাহ বলবেন না? সেই কোরআন আজও আছে না নাই? কিন্তু কোরআন থেকে আমরা দূরে। আল্লাহ রাব্বুল আলামিন আগামী জুমায় আমরা বাকি কোরআনের আলোচনা করব। অনেক কথাই তো এসে যায় কথার আলোকে। আল্লাহ রাব্বুল